অলিকুল সম্রাট সৈয়দ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির বাবাজান কেবলার রোজা শরীফ দিল্লিতে আপনারা দেখতে পাচ্ছেন। শত শত বাবার আশেকরা গোলাপের পাপড়ি দিয়ে রোজা মোবারকের উপরে শোভা ছড়াচ্ছেন এবং যার যার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা এখানে প্রকাশ করতেছেন, যাতে নিজামুদ্দিন আউলিয়া বাবা রহমতুল্লাহ আলাইহির ওসিলায় যাতে তাদের মনের নেক বাসনা পূরণ করে। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, একটু আগে যা দেখলেন এটা হচ্ছে রোজার ভিতরের দৃশ্য। এখানে ধর্মপ্রাণ প্রিয়নবীর প্রেমিকরা, ধর্মপ্রাণ মুসলমানরা সবাই এখানে সমবেত হন। এখানে কাওয়ালি চলতেছে আউলিয়া কেরামের শানে, আউলিয়া কেরামের প্রেমে সামার আয়োজন, এখানে কাওয়ালি গান। এখানে অনেক আশিকরাই মনের আনন্দে গান গেয়ে বেড়ায়। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।